হ্যালো, দেখো দেখো বন্ধুরা, কেমন কি দারুণ ফুল তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কি সুন্দর ফুল। হাই বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। দেখো, কালকে আমি তোমাদের বলছিলাম না যে আমাদের বাগানে অনেক রকমের ফুল আছে, তো সেই ফুল কী কী ফুলের গাছ আছে সেগুলোই দেখানোর জন্য এই ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর পাশে থাকবে, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবে, যাতে আমি তোমাদের অনেক অনেক নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি, দেখাতে পারি, ঠিক আছে? দেখো, চলো আমি তোমাদের ফুলগুলো দেখাচ্ছি। দেখো, যে যে ফুলগুলো আমি তুলছি সেগুলোই দেখাচ্ছি। যদি তোমাদের এই ফুলগুলোর নাম কেউ না জেনে থাকো তাহলে আমাকে কমেন্ট করবে, অবশ্যই আমি তোমাদেরকে বলে দেবো কী কী ফুল এগুলো দেখা, কী কী ফুল তুলছি, এই ফুলগুলি কী কী নাম, ঠিক আছে? দেখো কী কী ফুল তুলছি না তুলছি সবটাই দেখাচ্ছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবে। আর আজকেকার মতো এইটুকু নয়, টাটা, সঙ্গে থেকো আর পাশে থেকো। আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে।